করি, বাংলাদেশের তাওহীদি জনতাকে বিশ্বের বুকে জঙ্গি বানাবার জন্য, উগ্র হিসেবে প্রচার করার জন্য একটা জঙ্গি নাটক তৈরি করা হয়েছিল, যার রূপকার ছিল শেখ হাসিনা। আর তার প্রচার মাধ্যম ছিল প্রথম আলো, ডেলি স্টার, কালবেলা, সমকাল ইত্যাদি নতুন কতগুলো পত্রিকা। আলেম ওলামাদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে বিনা অপরাধে ধরে ধরে কারাগারে ঢুকিয়েছে। উদ্দেশ্য ছিল আমাদেরকে অপমান করা। মামুনুল হক সাহেবকে কি মামলা দিয়েছিল আপনারা জানেন, উদ্দেশ্য ছিল জনগণ থেকে বিচ্ছিন্ন করা। হেফাজতে ইসলামের অনেক নেতার নামে দুর্নীতির মামলা তৈরি করা হয়েছিল, আমাকে দেখানো দেখানো হয়েছিল যে সবগুলো নিয়ে আসবো। আমি মনে মনে ভাবলাম তোমাদের সময় হয়তো আর বেশি দিন নেই। চিংড়ি মাছ যখন পচা শুরু করে তার মাথা আগে পচে। চিংড়ি মাছ সামনে যখন পানিতে ভাসে তখন সামনে সাঁতার কাটে, আস্তে আস্তে যায়, আর যদি সামনে বাধা পড়ে এক ধাক্কায় পিছনে অনেক দূর চলে যায়। পাঁচ মিনিটে যে পর্যন্ত সামনে আগায় এক ধাক্কায় এক সেকেন্ডে তার বেশি চলে যায়। সামনে যা আগায় তার চেয়ে পিছিয়ে আগায় বেশি। কারণ কি জানেন? চিংড়ি মাছের মাথায় পায়খানা ঢুকেছে, পায়খানা। চিংড়ি মাছের মাথায় কি থাকে? মেয়ে লোকেরা ভালো করে বুঝবে এটা। মাথার মগজটা যেখানে, পাশে আর একটা পোটলায় পায়খানা থাকে। ওদের মাথায় পায়খানা ঢুকেছিল। যুগে যুগে যারা আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর কালামের সাথে চ্যালেঞ্জ করেছে, পাহাড়ের সঙ্গে মাথা দিয়ে ধাক্কা দিলে পাহাড় নয় মাথা ভেঙ্গে চুরমার হয়ে যায়। যুগে যুগে যাই আলেমদের সাথে বেয়াদবি করেছে, কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ঢিল দিয়ে তারপরে চূড়ান্ত পর্যায়ে যাওয়ার সুযোগ দেন। এরপরে যখন ধরেন, আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও, কঠিন পাকড়াও, যার থেকে দুনিয়ার কোন ফেরাউনকে ছাড়া হয় নাই, বর্তমান সময়ে ফেরাউনকেও ছাড়া হয় নাই।
লিল্লাহি তাকবীর। ভারতের দালালরা, প্রথম আলো টেলিস্টার, ভারতের দালালরা, লিল্লাহি তাকবীর।
ওয়াতানজিউল মুলক ওয়া তুইজ্জু মান তাশাউ ইজ্জত দেওয়ার মালিককে। ওরা আমাকে হেলমেট লাগিয়ে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে, পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে তারপরে জেলখানায় থেকে কোর্টে হাজির করত। আমাকে গ্রেপ্তার করে সাত মাস পর্যন্ত মোটা ডান্ডা বেড়ি পড়িয়ে এরপরে বরগুনা জেলা কারাগারে একটা ফাঁসির ছেলে রেখে দেওয়া হলো। রাতের বেলায় সেই লোহার বেড়িগুলো হাঁটু পরে পড়ে থাকতো, রক্ত চলাচল বন্ধ হয়ে পা ফুলে গেল, পাটা অচল হয়ে গেছে, চিকিৎসা করা হয়। আমাদেরকে অপমান করার জন্য সব করা হয়েছিল। আমি আপনাদেরকে বলি, তারপরও জনগণের ভালোবাসা ছিল। পুলিশের ফাঁক ফোকর দিয়ে পারলে গিয়ে হাত মিলাতো, পকেটে গিয়ে এক হাজার পাঁচশো টাকা ঢুকিয়ে দিত যে ফল টল কিনে খেয়ে জেলখানায় বসে। আপনারা দোয়া করেছেন। আমি বাংলাদেশের আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাঙালি যেখানে আছে একই আওয়াজ পায়, হুজুর আপনার জন্য খুব দোয়া করেছি, আমরা চোখের পানি ফেলেছি। আমার মনে হয় দিল সে जो बात निकलती है असर रखती है, पर नहीं ताकते परवाज मगर रखती है। মুমিনদের অন্তর থেকে যে দোয়া বের হয় সে দোয়ার পাখা থাকে না ঠিকই, কিন্তু উড়তে উড়তে সাত আসমান ভেদ করে, লৌহ কলম ছেদ করে আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে যায়। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু। মুমিনদের দোয়াগুলো আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন। এবারে সেই লোকগুলো কারাবন্দী হয়ে কিছু লোক জেলে গেল। এখনো লোকেরা তাদেরকে পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে বেড়ায়। তবে জসিমউদ্দিন রহমানী, সাইদি এদেরকে যেভাবে খুঁজেছে সেভাবে নয়। এদেরকে খুঁজে পুলিশের ফাঁক ফোকর দিয়ে পারলে পরে পচা ডিম আর সেরা জুতা দিয়ে আপছি তারা পিটানোর জন্য খুঁজে বেড়ায়। দেখেন না এই দরবেশ বাবা কি সুন্দর দাড়ি ছিল। একটা লোক আগের থেকে দাড়ি রাখে না ভিন্ন কথা, আর একটা দাড়িওয়ালা মানুষের দাড়ি কামায় কেমন দেখা যায়? দাড়ি কামাইয়া তারপরে সনাতনী হয়ে পালাবার চেষ্টা করলো, বাঁচতে পেরেছে? তার আরেকজন সঙ্গী দেখিয়ে দিয়েছে, ওই যে দরবেশ বাবা, ওরে ধরো। ওরে তো প্রথম পুলিশ চিনে নাই। বোঝা গেল এই নকল দাড়ি দেখে ভয় তোমাদেরকে ধোকা খেলে চলবে না। এই সমস্ত নাস্তিক মোরতাদদের দালালেরা যুগে যুগে কিছু দাড়ি রেখেছে, নামাজ কালাম পড়েছে, মাঝে মধ্যে ইসলাম প্রিয় জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য ওদের দলের সবচেয়ে বড় দরবেশ বাবাকে দিয়ে দেখিয়ে দিলেন, দাড়ি কামিয়ে হিন্দু হয়ে তারপরে বাঁচার চেষ্টা করেছে। আল্লাহ বাঁচতে দেন নাই।